আমার আজকের নিবেদন বিশ্বকাপ, কলমে পথের কবি। অনেক লড়ে অনেক কষ্টে সফল আমরা অবশেষে, আসছে দেখো এগারো জনই বিশ্বকাপ নিয়ে দেশে। জিতব না মানে কি করে হয়, খেলার মাঝে অমন রূপ, টান টান সব উত্তেজনা, ধুকপুকিয়ে ওঠে সবার বুক। জিতবো নাকি হারবো মোরা, ভাবনা সাজাই এসব দিয়ে, জিতে গিয়েছি বুঝিয়ে দিল সূর্যকুমার ওই ক্যাচটা নিয়ে। কি রোমাঞ্চকর ওই ওভারখানি, বাড়ল সবার ধুকপুকানি, ওভার শেষে সবার চোখে জলে ভাসে নয়নখানি। সবাই ভাবো কি করে যায় কোহলিকে আমরা ভুলে, রান পাইনি বলে সবাই প্রশ্ন করেছি ও কেন আজও দলে। কথায় আছে জানি সবাই, ওস্তাদের মার শেষ রাতে, সেই কথাটাই সত্যি হলো, বিশ্বকাপ এলো কোহলির রানের সাথে। রোহিত ভাইকে দেখো সবাই, হতে হয় দলের এমন নেতা, বুঝিয়ে দিল সবাইকে সেই হারা ম্যাচকেও যায় যে জেতা। আমেরিকার মাটিতে আজ ভারত দেশের ঝান্ডা গাঁথা, আমেরিকানরাও ভুলবে না কেউ ভারতের এই জয়ের কথা। সতেরো বছরের কাপের খরা কাটলো আজ অবশেষে, অনেক লড়ে অনেক করে বিশ্বকাপ ফের ভারত দেশে। বুকটা ফের উঠেছে ফুলে, মুখে নিলেই ভারতের নাম, চলো আজ সবাই বলি জয় হিন্দ, বন্দে মাতরম। কৃতজ্ঞতা জানাই ওই এগারো জনকে যাদের জন্য এই খুশির দিন। ধন্যবাদ তোমাদের সকল ভারতবাসীর হয়ে রোহিত ব্রিগেডের ক্রিকেট টিম, রোহিত ব্রিগেডের ক্রিকেট টিম, রোহিত ব্রিগেডের ক্রিকেট টিম।